বিশ্বজুড়ে প্রভাব বিস্তারে চীনের তৎপরতা নতুন নয়, এবার সেই কৌশলগত পরিকল্পনা রয়েছে বাংলাদেশও, এমনটাই বলছে যুক্তরাষ্ট্রের নাগরিক গোয়েন্দা সংস্থা।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
সম্প্রতি ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি ডিআই এর বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সামরিক অবকাঠামো গড়তে আগ্রহী চীনের পিপলস লিবারেশন আর্মি। বিশেষজ্ঞদের মতে, বঙ্গোপসাগর ঘিরে কৌশলগত অবস্থান এবং বন্দরনগরী চট্টগ্রামের গুরুত্ব বাড়িয়ে তুলেছে বাংলাদেশকে। শুধু বাংলাদেশ নয়, এ তালিকায় রয়েছে আরও অন্তত ২০টি দেশ, যার মধ্যে রয়েছে Myanmar, Pakistan, Sri Lanka, Cuba, Nigeria, এমনকি ইউএইও। ডিআইএ বলছে, প্রেসিডেন্ট শি জিনপিং নেতৃত্বে চীন এখন একবিংশ শতাব্দীর মাঝামাঝিতে প্রযুক্তিগত স্বনির্ভরতা এবং সামরিক আধিপত্য নিশ্চিত করতে চায়। এদিকে এ বিষয়ে এখনও বাংলাদেশের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র চীন বৈরতার মধ্যেই দক্ষিণ এশিয়া বাড়ছে ভূ রাজনৈতিক উত্তাপ। বাংলাদেশের ভূমিকা এখন আন্তর্জাতিক মহলের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে। ডেস্ক রিপোর্ট, সারাদিনের সংবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.